আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ওয়ার্ল্ড থেকে খুব সুন্দর একটা ওয়েস্টার্ন গাউন। এটা কিন্তু ক্যাটালগ ডিজাইন, হ্যাঁ, ভিতরে ইনার আছে, কাপড়টা জর্জেটের মধ্যে, সফট জর্জেট, ভিতরে ইনার, কোমরটা স্মোক করা, খুব সুন্দর এক কালারের মধ্যে, কোমরটাও স্মোকি, গলাটাও স্মোকি, হাতাটা খুব সুন্দর একটা হাতা এবং বডিতে এরকম ফ্রেল করা আছে।
সফট জর্জেট।
এটা সাইজ আপনারা সেম, এটা সাইজ আপনারা 30-32 বডি হলেও পড়তে পারবেন, আবার ম্যাক্সিমাম মনে হয় 42।
ফের কিন্তু সামনে পেছনেও আছে ফ্রেলটা।
আর এটা লম্বাটা যদি ঘের কিন্তু অনেক বেশি, বাট কোমরে স্মোকির জন্য ঘেরটা বোঝা যাচ্ছে না। আর এটা লম্বাটা হবে 50-51 এরকম।
50-52, হ্যাঁ।
তো ভাই এটার দাম কত পড়ছে?
850।
850। কালারগুলো একটু দেখাচ্ছি। এটা মেরুন কালার, ভিতরে ইনার হবে ম্যাচিং
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ম্যাচিং।
ম্যাচিং। এটা হচ্ছে মিন্ট গ্রিন কালার, দামটা পড়ছে এটা 850।
850।
দেন আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, এটাও খুব সুন্দর একটা কালার, দামটা কি 850।
850।
আরেকটা হবে ব্ল্যাক কালার, এটাও সেম দাম, মাত্র 850 টাকা।
850।
খুবই সুন্দর একটা colour, black colour, black colour, same price 850। So যা নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন ওয়ার্ল্ড 3/73 ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।